আরে রাহুল ভাই কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ
অনেক দিন পর শান্তিপুর এসে, অনেক দিন দেখতে তো অনেক দিন হয়ে গেছে।
একদম, মানে এই শান্তিপুর ট্রেন আজকে হঠাৎ করে শান্তিপুরে চলে আসলাম তোমার সাথে দেখা করতে।
হ্যাঁ আছে ভালো।
দোকান কেমন চলছে? ভালো চলছে?
হ্যাঁ
বাহ, তাহলে দুজনা মিলেই এখন চলছে নাকি?
হ্যাঁ, দুজনের মধ্যে বাড়িতে মা রান্না করে দিচ্ছে, এদিকে আমরা সামলাচ্ছি।
বোন তুমি কি তাহলে দোকানে?
তুমি ভালো আছো দাদা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
তাহলে কি দোকানেই এখন সকাল থেকে থাকা হচ্ছে?
হ্যাঁ, দোকান থেকে দোকানে সকাল থেকে থাকি আমরা এখন।
মানে কটার সময় আসা হয়?
আমি মানে মাঝে মধ্যে দুপুরবেলা আসি, কোনোদিন সকাল মানে চাপ থাকে না, সকাল সকাল আসতে হয় সেদিনকা।
মানে কটার সময় তাও?
দশটা, আমি দশটার সময় আসি, ও আসে সাতটা।
আর রাহুল, রাহুল কটার সময় আসো?
আমরা সাতটা সকাল সাতটা থেকে আমার একদম টানা রাত্রি নটা, নটার সময় ব্রেক নেই কোনো, না কোনো ব্রেক নেই সারাদিন।
সকাল সাতটায় দোকান করলো, রাত্রি নটা। আর মাঝখানে ব্রেক? কোনো ব্রেক নেই? আচ্ছা আচ্ছা। তো মানে ওই ট্রেনে ট্রেনে এই যে ট্রেন শান্তিপুর লোকাল, খুব পরিচিত একটা ট্রেন।
ওই যে চাপ থাকে। হ্যাঁ সবাই অনেকেই চেনে।
হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনে একটা সময় তুমি খাজা বিক্রি করতে, আজকে নিজের দোকান।
হ্যাঁ অনেক দিন করেছি।
মানে এই যে মানে কোনটা বেশি তোমার কাছে স্বাচ্ছন্দ্য মনে হয়?
দেখো এটা আমি স্বাচ্ছন্দ্য, বাট আজ হয়তো এই দোকান করছি, পরবর্তীকালে কদিন পরে আবার ট্রেনও দেখতে পারো।
কেন?
এই দোকানটা এক বছরের জন্য ভাড়া,
ও আচ্ছা, এই দোকানটা এগ্রিমেন্টে আছে না?
এক বছর
ও এক বছর পরে তোমার থাকবে না?
দেবে না, না যার দোকান সে নিয়ে নেবে।
এটা এটা একটু খারাপ লাগলো,
এটা এক বছরের জন্য।
এক বছরের জন্য।
ইচ্ছা তো আছে যে হয়তো এই যে এটা এরম এরম আছে এরম নেই, ছোট হোক বাট নিজেরই করার ইচ্ছা আছে।
আচ্ছা
এটা নিয়ে কেন এমনি যে আলাদা কিছু করবো তা না, এই খাবার ভালো লাগে, খাবার নিয়ে ইচ্ছা করা, নিজের একটা কিছু করার ইচ্ছা আছে, সে এখানে হোক বা একটু দূরে কোথাও হোক নিজের।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, একদমই। আর মানে এই ট্রেনটার কথা আমার ভীষণ মনে পড়ছে যে আজ থেকে দেড় বছর আগে এই ট্রেনেই তোমার সাথে পরিচয় হয়েছিল। কি রাহুল?
দেড় বছরের বেশি হয়ে গেছে, দেড় বছর।
দেড় বছর। দাদু মারা গেছে কয় বছর হলো?
দাদু এই এক বছর হতে গেল, দাদু মারা গেছে এই সামনে ডিসেম্বরে এক বছর।
এক বছর হয়ে গেছে। আচ্ছা
তার অনেক আগের থেকে তোমার সঙ্গে পরিচয়, প্রায় দু বছর হয়ে গেল।
হ্যাঁ, দেড় বছর দু বছর হয়ে গেছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমি সোমবারে এমনি তো খুলি না, একদিন সপ্তাহে রেস্ট, তাও সামনে আমাদের ইয়ে শান্তিপুরে রাস বলে সোমবারে খুলে দিল, বেচে কেনা নেই সেরকম আজ অল্প বেচে কেনা করে এখন বাড়ি চলে যাচ্ছে, বাড়ি যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, এখন বাড়ি যাচ্ছ নাকি? গোছাচ্ছ? তো রাহুল দোকান বন্ধ হলো নাকি?
হ্যাঁ আজকের মতো হলো, এখন বাড়ি যাবো, স্নান খাওয়া দাওয়া করবো, আবার কালকে সকাল সাতটা।
এই হচ্ছে সেই সেই দাদুর রুম নাকি?
হ্যাঁ, আগের মতো নেই, অনেকটা পাল্টে গেছে।
হ্যাঁ
পাল্টে দিয়েছি যাতে ওনার কথাটা মনে কম পড়ে। দাদু মরার আগে বাড়িতে দেখে গেছো, দাদু মরার পরেও এসে দেখেছো বাড়ি পুরো পাল্টে দিয়েছি একমাত্র ওনার যাতে আমার কথা মনে না পড়ে, কারণ এত বছর ওনার সঙ্গে কাটিয়েছি। আর যখন ওনার ইচ্ছা ছিল যে আমি একটা ছোট্ট হোক নিজের একটা দোকান করি, তো দোকান করেছি, উনি যে উনি কিন্তু দেখে যেতে পারেননি, কারণ উনি মোনা মরার পরে আমি এই দোকানটা করেছি। ওই তখনই খুব খারাপ লাগে যখন বাড়িতে ঢুকে একা একা থাকি, যে আজ যদি থাকতো হয়তো খুব খুশি হতো আমার এই দোকানটা দেখে।
একদম। আর এইখানে শুয়ে থাকতো, হ্যাঁ দাদু
হ্যাঁ হ্যাঁ, সবসময় এখানে শুয়ে থাকতো, এই যে চেয়ার বসে থাকতো, চেয়ার,
এইখানে বসে থাকতো,
এই চেয়ারে বসে থাকতো।
হ্যাঁ এই যে কাঠের চেয়ার ওনার
চেয়ারে বসে থাকতো।
হ্যাঁ
বলেছিল যে যেই কদিন বেঁচে একটা চেয়ার বানিয়ে দিবি, সেদিনই দিয়ে এসেছিলাম দাদা, টাকা দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তো চার পাঁচ মাস বসেও গেছে এটাতে।
যাই হোক, মানে দাদুর যে মানে তোমাকে নিয়ে যে চিন্তা ছিল সেটা অনেকাংশই লাস্ট টাইমে চিন্তা মুক্তি ছিল।
হ্যাঁ, অনেকটাই ওই বিয়ে দেওয়ার পর অনেকটাই, কারণ শ্বশুরবাড়ি যারা মা রয়েছে বাবা রয়েছে তারা খুব ভালোবাসে আমাকে, সাপোর্ট করার জন্য উনি অনেকটাই নিশ্চিন্ত হয়ে চলে গেছেন যে হয়তো আমি চলে গেলেও এরা আছে দেখার জন্য,
তার থেকে বেশি তোমার মতন দাদা পেয়েছে, ওই কারণে দাদু অনেকটা টেনশন মুক্ত হয়েছে।
<laughs> আচ্ছা,
যে কেউ না থাকুক এরা দাদা আর মা বাবা এরা সবাই পাশে থাকবে।
যে
মানে একটা সময়ের রাহুল, হ্যাঁ আজ থেকে আড়াই বছর দু বছর আগেকার যে রাহুল আর এখনকার রাহুলের মধ্যে তো অনেক পার্থক্য রয়েছে।
পার্থক্য বলতে দেখো, অনেকেই বলে যে মানুষ, আমি আমি পাল্টাইনি, আমি যেরকম ছিলাম আগে আমি সেরকমই আছি। হ্যাঁ, আমার কাজ পাল্টিয়েছে, আমার রোজগার পাল্টিয়েছে, আমি থাকা পাল্টিয়েছে। আগে সাধারণত যেটা আমি বাড়িতে থাকতাম অনেকক্ষণ, এখন আর থাকা হয় না, এখন সারাদিন দাদা কাজ। যে যার হাত ধরে ছোটো থেকে বড় হয়েছে সে এখন পাশে নেই, অনেকটা একাকিত্ব নিজের মনে কষ্ট দেয়। বাট কোনোদিন দাদা বুঝতে দিইনি কাউকে, আর দেবও না যে কতটা কষ্ট লাগে কি থাকি, কাউকে কোনোদিন বলিনি। দাদু যখন মরে গেল তখনও সেই অবধি একটা চোখের এক ফোঁটা জল অবধি আমার চোখ থেকে পড়েনি, কারণ আমি ভেবেছিলাম যে জানতাম যে আজ হয়তো আছে, একদিন না একদিন সে চলে যাবে। তো এটা সেই সত্যিটাকে মেনে নিতে হবে দাদা, কিছু করার নেই।
একদমই।
বাট সামনে কী করবো, ওনার যা ইচ্ছা ছিল সেইগুলো ইচ্ছা আছে যে অল্প অল্প করে ওনার ইচ্ছাগুলো পূরণ করার, যেটা উনি আমার মাধ্যমে চেয়েছিল করাতে, সেইগুলোই করছি দাদা। তোমাদের সবাইকে নিয়ে ভালো আছি।
হুম। আর এরকম একটা ভালো একটা বোন পেয়েছো তুমি সত্যি, মানে ও মানে এগুলো হয়তো ভগবান ঠিকই করে রাখে না।
না যদি অবশ্যই
হ্যাঁ আজকে দেখো তোমার জীবনে যে কষ্টটা ছোটবেলা থেকে তুমি পেয়েছো, মানে তুমি তো কখনো ভাবোনি যে তোমার জীবনটা এতটা সুন্দর হবে।
হুম না, কোনোদিন ভাবতেই পারিনি যে কোথার থেকে কোথায় চলে আসবে, এরম যে কোনোদিন হবে বা হতে পারে এরকম কোনোদিন আশা করিনি।
হ্যাঁ হ্যাঁ মানে মানে যে ছেলেটার ছোটবেলায় বাবা মা থাকে না, তারা তো সাধারণত অনাথ হয়।
হুম হ্যাঁ, যে দাদু যদি বিয়ে না হতো, আমার দাদু যদি না থাকতো তাহলে আমি অনেক এখন অনেক আছে, বাট থেকেও নেই আমার কাছে।
মানে একটা কথা বলতে হবে যে আজকে রাহুলের ছোটবেলা থেকে যেভাবে স্ট্রাগল করেছে, ও তো মদ মাতালও হতে পারতো,
হুম।
হুম।
অবশ্যই হতে পারতো।
হ্যাঁ,
না হওয়ার কিছু নেই, অনেক এইসবের জন্য অনেক অনেকেই আছে সাই দেওয়ার জন্য, বাট আমার ইচ্ছা নেই তো এইসবের দিকে।
হুম হুম। কিন্তু ছেলেটা ছোটবেলা থেকে কষ্ট করার পর এখন যে মানে যে বোনকে পেয়েছে, ও তো একটা ভালো মেয়ে নিশ্চয়ই।
অবশ্যই নিঃসন্দেহে এটা
মানে এগুলো কিন্তু ভগবান বা ঈশ্বর ঠিক করেই রাখেন।
এগুলো ঠিক করে রেখেছে। হ্যাঁ,
দাদু কথা দিয়েছিল যে রাহুলের সঙ্গে ভালোভাবে হেসে খেলে থাকতে, তার জন্য রাহুলের পাশে আমি রয়েছি আর থাকবো ওর পাশে আমি সারা জীবন।
অবশ্যই অবশ্যই।
আর হচ্ছে আমরা ডাল ভাত খাই আর নুন ভাত খাই, আমরা হাসি খুশি থাকতে চাই।
হয়তো তোমার সঙ্গে পরিচয় বা প্রায় দু বছর ওপরে হয়ে গেলো, দাদু দেখতে দেখতে প্রায় দাদু চলে গেছে এক বছর হতে গেলো, তো এই সামনে ডিসেম্বরের কুড়ি তারিখে আমার দাদুর কাজ।
মানে দেখতে দেখতে এক বছরও হয়ে গেল।
হ্যাঁ, এক বছর মানে বোঝা যায় না সময় যে কী করে মানুষ চলে যায়, কী করে সময় কেটে যায়, বোঝা যায় না দাদা।
হ্যাঁ, সেই দিনকার রাহুলের সাথে পরিচয় আজকে দেড় দু বছর হয়ে গেল। হ্যাঁ,
দেড় দু বছর, দু বছর হয়ে গেছে।
হ্যাঁ, দু বছর হয়ে গেছে। কারণ অনেকে ভেবেছিল যে অতীন দাদা বলছে ঠিকই, হয়তো আজ থাকবে কি থাকবে না, কোনো গ্যারান্টি নেই।
কিন্তু
তাদের অনেকে আজ ভেবেছিল যে হয়তো এই ভিডিও করছে, বলছে আমি তোর পাশে আছি, তোর পাশে থাকবো, অনেকে ভাবে যে হয়তো থাকবে না, বানিয়ে বলছে।
হুম
বাট সেরকম আমি আজ পর্যন্ত দাদার মধ্যে না কোনো কিছু দেখেছি, না কোনোদিন কোনো কথা অবধি দেখেছি যে দাদা বলেছে আমাকে ফোন করবি না বা কথা বলি, এমন কোনো দিন আমার সঙ্গে যায়নি। আর সেই যে কথা দিয়েছিল দাদা, তুমি এখনও আছো, আশা করি তুমি সারা জীবনই থাকবে।
একদম। এখনো কিন্তু মানে এই দুই ভাই বোনের সাথে কিন্তু সম্পর্ক রয়েছে, এবং তুমিও আমার বাড়িতে আসো, হ্যাঁ তাই না?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, যে কোনো।
এটা কিন্তু দাদু চেয়েছিল।
হ্যাঁ, দাদু তো চাই যে তো আমার যেহেতু নিজের দাদা আমার কাছে থাকে না, যেহেতু দাদা আমার দাদু তোমাকে নিয়ে আমার দাদার মতন দেখে
মানে মানে ব্যাপারটা হচ্ছে যে ভিডিওতে অনেকে ভাবে যে ও ভিডিও করছে, ঠিক আছে, দুদিন পরে ভুলে যাবে, রাহুল অতীন্দ্রদাকে ভুলে যাবে, অতীন্দ্র অতীন্দ্রদা রাহুলকে ভুলে যাবে।
হয়তো, হ্যাঁ এটা একটা বানিয়ে বলে দিচ্ছে। হ্যাঁ, অতীন দাদা সেরকম নয়।
কিন্তু দু বছর হয়ে গেল তোমার আমাদের সম্পর্ক এবং তোমাকে চিনি, তাই তো রাহুল?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দু বছর।
দাদা সে প্রথম হাত ধরেছিল আমাদের, এখন হাত ধরে রেখেছে, এখনো ছাড়েনি, তারপরেও না।
একদম। আর আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম, এখনো কিন্তু সেই কথা রেখেছি।
হুম রেখেছে।
আশা করি তুমি সারা জীবন যেন এভাবে থাকো, আমি এটাই চাই।
একদম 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 অবশ্যই আছি। আর তোমরাও খুব ভালো থাকো। মানে তোমরা যে দুজনা মিলে যেভাবে একে অপরের সাথে সহযোগিতা করে দোকানটা চালাচ্ছ, খুব ভালো লাগছে, খুব ভালো, এগিয়ে চলো, তাই না?
আর দাদা যা সামনের ডিসেম্বরে দাদুর কাজ, দাদু যেদিনকে চলে গেলো সেদিনকে তুমি সকালেই ঘুরে গেছো, বাট কেউ তুমি যার সময় বলে গেছিলা যে হয়তো বেশিক্ষণ থাকবে না, তোমাকে বলেও গেছিলা ঠিক গেটের মুখে দাঁড়িয়ে দাদা।
হুম। সন্ধেবেলায়ও এসছিলাম।
হুম
হ্যাঁ, সন্ধ্যেবেলা তুমি এসেছিলে দাদু চলে যাওয়ার পরে, তার আগে আমাকে বলে গেছো, বাট আমি ভাবতে পারিনি যে সেদিনকে এমন ভগবানের কী ইচ্ছা বা ভগবানের কি মানে আশীর্বাদ যে তুমি সেদিনকে আসলা। সেদিনকে
হ্যাঁ,
হুম,
তুমি আসার কথা ছিল না দাদা,
দাদা
একদম একদম
তুমি সেদিনকে আসলা, তার কিছুক্ষণ দুপুর থেকে দাদু মারা গেছে, সেদিনকে
দেখে গেল, তার কিছুক্ষণ পরে দাদু চলে গেল।
একদম।
দুপুরে।
মানে খুব মনে পড়ছে এই লোকটিকে, মানে এই মানুষটিকে, এই যে মানুষটিকে আপনারা অনেকেই চেনেন, রাহুলের দাদুকে। মানে এই জায়গাটায় বসে থাকতো। আজকে ওরা দুজনা মানে খুব ভালো রয়েছে, এটাই আমরা খুব খুশি। আর এইভাবে ভালো থাকো। আর সেদিনকেও আমি হাতে হাত রেখে বলেছিলাম যে দাদুর হাতেও হাত রেখেছিলাম, আমরা
হুম, দাদু
হ্যাঁ।
চারজনাই হাত রেখেছিলাম যে আমরা
হ্যাঁ
একসাথে থাক।
একসাথে থাকবো।
একসাথে থাকো,
আজকেও আমি এই হাত দিচ্ছি এই রাহুল আর রাহুলের বউ, আমরা এই যে ভাই বোনের যে সম্পর্ক, এটা সব সময় থাকবে, সারা জীবন থাকবে।
সারা জীবন রাখতে এইভাবে।
আমাদের ভিডিওর যে পর্ব সেটা কখনো শেষ হবে না, হবে?
না।
না রাহুল কোনোদিন, হ্যাঁ দাদা রাহুল সম্পর্ক সারা জীবন চলছে
এইভাবে চলতেই থাকবে। এই যে হাতের বন্ধন, এটা এইভাবেই বছরের পর বছর চলতে থাকবে,
হুম।
একদম।
শুধু মানুষের আশীর্বাদ এবং ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ, তাই তো?
সবার আশীর্বাদ ভালোবাসা থাকলে তারা আমরা ভালো থাকতে পারবো।
অবশ্যই এইভাবেই যেন আমরা থাকি। ভালো থেকো, আসছি তাহলে আমি,
তুমি সবাই
হ্যাঁ।
আবার দেখা হবে।
নিশ্চয়ই আবার আসবে।
হ্যাঁ একদম ভাই, ভালো থেকো বোন, ঠিক আছে?
টাটা।
আসছি, টাটা।
টাটা।